আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। এখন আলবি আরব স্কুলে চলে যাবে, তো ওদেরকে রেডি করাবো। প্রায় সাতটা বেজে গেছে, রোদ্র উঠে গেছে। তো আমি সারাদিন কী কী করলাম আর কিভাবে কাটালাম সারাদিন সব কিছুই দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে না টেনে, ঠিক আছে? তো আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কেমন? তো এখন রান্না টান্না করব, দেখি বাচ্চাদেরকে টিফিনে কি দেই। তো এটা এখন কমপ্লিট করব, তারপরে খাওয়া দাওয়া করব, সকালে নাস্তা করব, তারপর আরিয়ান উঠলে আরিয়ানকে গোসল টোসল করাবো। এই তো আজকে দুপুরে মুসুরির ডাল রান্না করতেছি দেখেন। আর মাছের তরকারি কি রান্না করবো, যে কালকে রান্না করছিলাম দেখেন এভাবে রয়ে গেছে, কেউ খায় নাই। তো আর এর জন্য মাছের তরকারি রান্না করবো না আজকে। আর এদিক দিয়ে তো এই যে কালকের মাছের ভর্তাটা রয়ে গেছে, আমি লাইট জ্বালাই দিয়ে খাইতেছি আপনাদেরকে। এই যে ভর্তাও রয়ে গেছে, মানে খাওয়াই হয় নাই। আর এদিক দিয়ে তো আরিয়ান বসে আছে, এই যে আরিয়ান রোদ্রে বসে আছে। আমার সোনাটা সোনাটা সোনামণি, হ্যাঁ গাড়ি ধুয়ে দিবে। গাড়ির মধ্যে নিচে গেছিল, কাদা পড়ছে, তো এটা বলতেছে হাক্কা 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 বলতেছে যে দেখাই। এই যে এখন এই গাড়ি ধোয়ার জন্য এই যে ওয়াশরুমে রাখছি, তো এটা ধুতে হবে। আর এদিকটাই তো যে ব্যালকনিতে কাপড় চোপড় লাড়া আছে, তো কি বলবো রোদ্র উঠছে। এই ব্যালকনিতে বেশি আসা হয় না, কারণ এদিক দিয়ে দেখেন এই যে সামনের ফ্ল্যাট, আর ওই যে এদিক দিয়ে এরকম, সেজন্যই। তো যাই হোক, এদিক দিয়ে তো সব গুছ গাছ আসতেছি। তো এই তো সব কিছুই গুছ গাছ করে রেখেছি। কি বাবা, আরিয়ান ওদিক দিয়ে বসে আছে। ওই যে আরিয়ান, আরিয়ান সোনামণি, আরিয়ান দুধের চিনি। তো আমি আর আরিয়ান মিলে বাজারে যাচ্ছি, আমাদের বাজারে বিকাশ থেকে টাকা উঠাবো। তো মা ছেলেরা দেখেন মেহেদি গাছ, বাবা ও বাবা আরিয়ান। তো এই তো আমাদের বাজারে আইসা পড়ছি।
তো আমরা বিকাশ থেকে টাকা উঠালাম, আরিয়ানকে ব্রাশ ফ্রেশ কিনে দিচ্ছি, দেখেন ওরা হাতে। তারপরে যে ভাপা পিঠা কিনে দিচ্ছে, আরিয়ান একটা খাইছে। তারপরে এই তো আসো মোটরসাইকেল, এই তো আমাদের পুকুর পাড়। আসো আসো আসো, বাড়ির কাছাকাছি চলে আসছি। আরিয়ানকে নিয়ে আসছি। আরিয়ান, এ আরিয়ান, হ্যাঁ এটা ময়লা, চলো আসো, ময়লা চলো। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো পানি দেখছো মাম? তুমি মামে উঠবা? মাম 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 মাম। হুম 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 হুম। নতুন ব্রাশ আর পেস্ট আইনা দেখেন ব্রাশ করতেছে, ও পেস্ট খেয়ে ফেলে। বাচ্চাদের পেস্ট আসলে এটা খাইলে সমস্যা হয় না, এটা ফল দিয়ে বানানো হয়। তো এই যে পিঠা আরিয়ান খাচ্ছে, আমিও খাচ্ছি, আম্মু খাচ্ছে। আম্মু ওই যে টিভি দেখতেছে, দিদি নাম্বার ওয়ান। ওই যে আরিয়ান লুকোচুরি খেলতেছে, হ্যাঁ দেখে ফেলছি। ও মা, আরিয়ান কোথায়? আরিয়ানকে তো দেখি না, দেখি আরিয়ান, আরিয়ান কোথায় দেখি? হাক্কা টুক হাক্কা, আরিয়ান লুকোচুরি খেলতেছে। টুক, ওমা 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 গো, যে জোরে চিৎকার দেয় আল্লাহ। যে নিচে নামলাম অনেক দিন পরে, আর বাজারে তো গেছিলামই। তো এই যে আমাদের এখানে রাস্তা, তো গেটের সামনে আসলাম। হুম, ভালো লাগবো, আয়ো আয়ো, আসো আসো, টাটা, আসো, ওই যে আব্বাইয়া আসো বাবা আসো। আরাফকে নিতে আসছিলাম, আরাফ নিচে খেলা করতেছিল, আরিয়ান মোটরসাইকেলে বসে আছে। ভুম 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 টুপ টুপ। এটা হচ্ছে সমিতি ব্যাংক রিক অফিস। চলো আর চিল্লাও না, চলো চলে যাবে বাসায়, আসো চলো।
উপরে চলে যাচ্ছি। কত সুন্দর করে আরিয়ান উঠতেছে, একা একা উঠতে পারে। আস্তে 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 একা একা উঠতে পারে। পড়ে যাবা, সোজা ওরা। আরব দেখে, হ্যাঁ।